আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের স্পেশাল একটা ভিডিও দেব। তো ভিডিওটা হলো আমার সিনিয়র টাইগার মুরগিদের। তো আজ সিনিয়র টাইগার মুরগিদের চৌত্রিশ দিন বয়স। তো চৌত্রিশ দিন বয়সে আপনারা দেখতেই পারছেন কত বড় হয়েছে। মোটামুটি তাদের পালকগুলি একদম সম্পূর্ণ তরুণ তরুণীদের মতো হয়ে গেছে। তাদের চেহারাটা এখন কনফ মানে নিশ্চিন্ত হয়ে গেছে যে চেঞ্জ হওয়ার, মানে একটা ছোটোবেলার যে মানুষের চেহারা থাকে, একদম যুবক বয়সে যে একটা চেহারা আসে, সেই চেহারাটা ওরা পেয়েছে আর কি। তো মোটামুটি ওদের ওয়েট আমি আশা করছি কোনোটা এক কেজির কাছাকাছি আর কোনোটা সাতশো গ্রাম আটশো গ্রাম এরকম করে। তো মোটামুটি বয়স অনুযায়ী আমার মনে হয় যে ওজনটা ঠিকই আছে। তো আপনাদেরকে কেমন মনে হচ্ছে জানাবেন। আর আমি এই মুরগিগুলো, মোরগও আছে অনেকগুলো, তো মুরগিগুলো অনেক মানে খুবই টেক কেয়ার করেছি এবং ওদের খুব সুন্দরভাবে লালন পালন করেছি। তো আমি এই মুরগিগুলো মাংস হিসাবে বেচতে চাচ্ছি, বাট আমার মনে হচ্ছে যে কেউ যদি চায় তাদের আমি এই মুরগিগুলো ডিমের উপযোগী করার জন্য দিতে পারি। যারা বাসায় নিয়ে হয়তো ডিম পাড়াবে বা আরও বড় করবে, পাঁচ কেজি ছয় কেজি করবে, কারণ অনেকগুলো মোরগ আছে। তো নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এক্ষেত্রে আপনাদের ওখানে আমার স্ক্রিনে প্রথমে আমি নাম্বার দিয়েছি, নাম্বারটা হয়তো আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ফোন না দিলে হোয়াটসঅ্যাপে নক দিলে পরে পেয়ে যাবেন। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই জানাবেন। তো মুরগিগুলো আপনারা দেখতে থাকুন যে কি অবস্থা এদের। দেখুন একদম সুন্দর তরতাজা পরিপূর্ণ, এদের ভিতরে কোনো রোগের ইনশাল্লাহ কোনো রোগের অস্তিত্ব এখন নেই। তাদের আমি সঠিক টাইমে সঠিক ভ্যাকসিন এবং সঠিক মেডিসিন ইউজ করেছি, যাতে করে আজ ওরা একদম তরতাজা বলা চলে আর কি। এবং যা করণীয় আমি তাই করেছি। ওদের আমি ঠোঁটও কাটিয়ে দিয়েছি যে ওজনের কম বেশি হওয়ার জন্য যে আমি ওদের পরিচর্যা বাদ দেবো তা করিনি। ওদের আমি ঠোঁট কেটে দিয়েছি যাতে ওরা সে ধকলটাও উঠিয়ে গেছে। এখন দেখুন ওরা কিন্তু একদম সুস্থ সবল। তো এরকম সব কিছুই আমি করে দিয়েছি। তো চাইলে আপনারা নিয়ে হয়তো ডিম পাড়ানোর উপযোগী বা আরও বড় করে হয়তো বড় বানিয়ে খাবেন তাও করতে পারেন। তো আপনারা চাইলে নিতে পারেন আমার সাথে, আমার কাছ থেকে। তো দেখতে পাচ্ছেন এই মুরগিটা, এই মুরগিটা আমার মনে হয় যে এক কেজির উপরে হবে, অনেক বড়। এটা মুরগি না তো, মানে এই যে এই পাশের লালটা মোরগ, তো এক কেজির উপরে হবে। আমি হাতে উঠায় দেখেছি, মোটামুটি ওয়েট অনেক। আর এই পাশে একটা, এই কালো না, এই যে এই কালো না, ওই যে মিডিলে, হ্যাঁ ওই যে পানির পাত্রে এইমাত্র মধ্যে যে পানির পাত্রে গেল। তো এই কালোটার ওজনও এক কেজির উপরে হবে আমার মনে হয় আর কি। তো মোটামুটি বলা চলে এই সাইজের মুরগি আমার কাছাকাছি মনে হয় যে বিশ পঁচিশটা আছে। তো ইনশাআল্লাহ ওদের বয়স অনুযায়ী ওয়েট দেখে আমি খুবই খুশি। তো আপনাদেরও আমি এই ভিডিওটা করে দেখালাম যে আপনারা অনেকে টাইগার মুরগি পালন করেন, তো আপনারা জানেন যে কতদিনে কতটুকু ওয়েট আসে। তো আমি প্রথম অবস্থায় তো আমার এতটুকু ওজন এসেছে। তো আপনাদের কাছ থেকে আমি জানতে চাই যে এটা সঠিক কিনা, বা আমার লালন পালনে কোনো রকমের ভুলভ্রান্তি হয়েছে কিনা, যার কারণে হয়তো আর একটু বেশি হলেও হতে পারতো ওয়েট। তো আমি মনে করি যে আমার যতটুকু হয়েছে আমার মনে হয় এটাই ভালো আর কি। কারণ আমি প্রথম অবস্থায় আমার যতটুকু মনে হয়েছে আমি ওইভাবেই পরিচর্যা করেছি, তো মোটামুটি ওয়েটও খারাপ হয় নাই। তো তারপর আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। তো দেখতেই পারছেন ওই যে সাদা মুরগিটা উপরে বসে আছে, আমি ওদের ঝুলানোর ব্যবস্থা করে দিয়েছি বাঁশটা নিয়ে। তো ভিডিও এ পর্যন্তই। আর আপনাদের বলেই রাখছি যে আপনারা চাইলে আমার কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন, পিস হিসাবেই নেব, ওয়েট হিসাবে নয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।